বন্ধুরা, দেখে বুঝতেই পারছো আজ আমি কালো জাম রেসিপি তৈরি করে দেখাচ্ছি। তো দেখো মিষ্টিগুলো বেশ সুন্দর হয়েছে। তো চলো দেখি কিভাবে তৈরি করেছি, তো সেটা আমি একটু দেখিয়ে নিই। তো চলো।
তো বন্ধুরা, আমি কালোজাম মিষ্টি বানাবো, তার জন্য দেখো এখানে সুজি নিয়েছি, এখানে রুম টেম্পারেচারে থাকা দুধ নিয়েছি, আর এখানে আমুলিয়া যে দুধ আছে না প্যাকেটে, ওটা আমি দুই প্যাকেট নিয়ে নিয়েছি। তো চলো দেখি এবারে রেসিপিটা শুরু করি। তো প্রথমে একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে প্রথমে আমি দুধটা ঢেলে নিলাম। দেখো দুই প্যাকেট দুধ পুরো ঢেলে নিলাম। এর সাথে সুজিটাও দিয়ে দিলাম। তোমার ওই তিন টেবিল চামচের মতন সুজি আছে, ঢেলে দিলাম। আরও দেখো এক চিমটি backing powder অল্প করে দিয়ে দিলাম, আর বেকিং সোডা কিছুটা দিয়ে দিলাম। প্রথমে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দেবো। দেখো এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি, এই চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা এই কারণেই দিলাম যাতে একটা সুগন্ধ হয়। আর একটু দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এবার দেখো অল্প অল্প করে দুধ দেব। এখানে আমি তিন টেবিল চামচ দুধ নিয়েছি, এটা আমি দিয়ে দিয়ে মেখে নেব। দেখো একটা চটচটে ডো তৈরি হয়েছে। তো ডোটা আমি কিছুক্ষণ ঢেকে রাখি, কারণ সুজি দিয়েছি সেটা ফুলে যাক। ফুলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি, ততক্ষণে আমি চিনির শিরাটা তৈরি করে নিই।
তো বন্ধুরা দেখো, প্রথমে আমি এখানে দুই হাতা পরিমাণ চিনি দিচ্ছি, দুই হাতা পরিমাণ চিনি দিচ্ছি এবং তার মধ্যে জল দেব। দাঁড়াও, জল দেখছি কতটা দিই। দুই কাপ পরিমাণ, দুই হাতা পরিমাণ চিনিতে আমি দুই কাপ পরিমাণ জল দিলাম। আর একটু দিয়ে দিই। এটা একটা শিরা তৈরি করব, একটু চটচটে হবে। তো দেখো আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। এবারে এটা আমি নেড়ে যতক্ষণ না চিনিটা গলে ততক্ষণ জাল করি। একটু চটচটে শিরা হবে, চিনিটা গলতে থাকুক বন্ধুরা। তো বন্ধুরা চলো দেখি কেমন হলো ডোটা। বাহ, এটা শক্ত হয়ে গেছে গো, বেশ সুন্দর হয়েছে। তো ওদিকে চিনির শিরাটা হচ্ছে, তো আমি দেখি মিষ্টিটা গড়ে ফেলি। চলো দেখি। আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি, ঘি তেল যাও কিছুই লাগানো যেতে পারে। তো দেখো আমি এখানে মিষ্টিগুলো আমি একটু গোল গোল শেপ দেব। বেশ সুন্দর শক্ত হয়ে গেছে দেখো বন্ধুরা। আমি ভেবেছিলাম বোধহয় নরমই থাকবে। একটু সুন্দর মসৃণ করে এটা গড়তে হবে। দেখতে পাচ্ছ আমি সুন্দর করে গড়ে নিচ্ছি। আমি গোল গোল করে তৈরি করছি, তোমরা একটু অন্যরকমও শেপ দিতে পারো, তোমরা একটু চ্যাপটা করেও দিতে পারো, তা নাহলে একটু লম্বা টাইপের শেপ দিতে পারো। দেখো আমি একটু গোল গোল করে করে নিচ্ছি, সুন্দর সুন্দর করে ডো কেটে আমি তৈরি করে নিচ্ছি। একটু মসৃণ করে করলে ভালো হবে, একটু ফেটে ফেটে যেন না যায়। তো বন্ধুরা আমি বিশ্বাস করো আমি বুঝতে পারিনি এত সুন্দর হবে। আমি ভাবছিলাম আমি ভাবছিলাম চটচটে হবে, আমি কি করে গড়বো। যাই হোক বন্ধুরা দেখো সব কটা আমি বানিয়ে নিচ্ছি এখানে। বানিয়ে নিয়ে শিরা হয়ে গেলে তারপর আমি ভাজবো এগুলো। একটু হাতে ঘি তেল যাও কিছু দিয়ে নেবে। দেখো কত সুন্দরভাবে হচ্ছে।
আমি কিন্তু একদম কিছু কাট করিনি, হ্যাঁ আমি বানিয়েই যাচ্ছি। বন্ধুরা বলে নিই, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য। দেখো বন্ধুরা, তোমরাও পারলে এরকম গড়ে নেবে, হ্যাঁ কত আর দোকান থেকে মিষ্টি কিনবে বলো, এরকম একটু সময় নিয়ে, বেশি সময় লাগে না বন্ধুরা, একটু ছোট বড় হচ্ছে কিছু ভেবো না, কোনোটা একটু ছোট কোনোটা একটু সামান্য বোঝা যাচ্ছে না। তো দেখো আমার মোটামুটি দেখো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না। আমি কিন্তু একটু ভিডিও কাট করছি না, তোমাদের দেখাবো বলি বন্ধুরা। দেখো একদম তৈরি করে যাচ্ছি সুন্দর করে আমি বানিয়ে নিলাম। ওদিকে চিনির শিরাও হয়ে গেছে। দেখো কটা হলো বন্ধুরা, দুই চার ছয় আট দশ বারো, বারোটা হয়েছে বন্ধুরা। দেখো দুই প্যাকেট দুধে হয়েছে, আর একটু সুজি দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা এবার এগুলো ভাজবো। তো বন্ধুরা দেখো শিরা রেডি, বেশ একটু চিপচিপে শিরা হয়েছে, আর বেশি ফোটাবো না, আমি বন্ধ করে দিচ্ছি। দেখো শিরা ঠিকই আছে, বেশ চিপচিপে হয়েছে, বুঝতেই পারছো তোমরা, একতারও হয়নি কিন্তু একটু চিপচিপে হয়েছে। তো বন্ধুরা আমি এটা ঢেলে নেব। তো বন্ধুরা দেখো তখন এলাচ দেওয়া হয়নি, ভুলে গেছি। তো শিরা গরম আছে, দেখো আমি ঢেলে নিচ্ছি বাটিতে, তো এতেই ফ্লেভারটা চলে আসবে। একটু এলাচ দিলাম, দিলে হবে কি একটা সুন্দর সুগন্ধ ছাড়বে। তো চলো এবার আমি মিষ্টিটা ভেজে ফেলি। তো বন্ধুরা দেখো আমি এখানে একটা ছোট্ট লোহার কড়াইয়ে ভাজবো মিষ্টিগুলো। তো দেখো আমি সাদা তেল দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ। এটা সাদা তেলেই করতে হবে, সর্ষের তেলে করলে কিন্তু হবে না, কারণ ঝাঁঝালো গন্ধ ছাড়বে বন্ধুরা। সেই জন্য দেখো তেলটা গরম হোক, হালকা গরম হবে তখন আমি মিষ্টিগুলো ছাড়বো। এটা দেখো আমি কোনো ভাজাভুজি করার জন্য এই কড়াইটা ইউজ করি, তাতে হয় কি খুব একটা পড়ে না করা, পড়ে নিশ্চয়ই এতটা বোঝা যায় না।
তো চলো তেলটা গরম হোক, মিষ্টিগুলো আমি একটু সামান্য গরম হলেই দেব। মোটামুটি দেখো আঙুলটা ডুবছে, এই অবস্থাতে আমি দিয়ে দেবো। আঁচটা একদম লো করে দিলাম, এটা জোর আঁচে ভাজলে পুড়ে যাবে মিষ্টিটা। তো বন্ধুরা দেখো, এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা মিষ্টি দিয়ে দেবো। অনেক গরম করে দিলে না সঙ্গে সঙ্গে এক পিঠ লাল হয়ে যাবে, তো এই জন্য অল্প গরমে দিচ্ছি। প্রত্যেকটা মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। একটু আমি আর একটু করে হাতে ঘুরিয়ে নিচ্ছি, পাকিয়ে নিচ্ছি, কারণ গড়ে রাখলে না একটু একটা সাইড একটু চ্যাপটা চ্যাপটা হয়ে যায়। দেখছো মিষ্টিগুলো কীরকম ভাজা ভাজা হচ্ছে, একদম আঙুল ডুববে এরকম গরম তেলে দেবে, তাহলে হবে কি সব সাইডটা সুন্দরভাবে ভাজা হবে। তা না হলে না তোমার এক সাইড বেশি পুড়ে যাবে। তেল অনেক গরম করে দেবে না, একদমই দেবে না, তাহলে ভালোভাবে হবে না। তো দেখো কি সুন্দরভাবে হচ্ছে মিষ্টিটা হোক। খুব ধীরে ধীরে একটু না নাড়িয়ে দিতে হবে। দেখো এরকম সাঁড়াশি দিয়ে ধরে ধরে না নাড়িয়ে দেবে, খুন্তি একদম দেবে না, তাহলে ভেঙে যাবে। খুন্তি না দিয়ে এরকম ধীরে ধীরে নাড়াবে, বুঝতে পারছো? তাহলে হবে কি মিষ্টিটা ঠিকঠাক থাকবে। একটু হয়ে গেলে তারপর খুন্তি দেবে, এখন দেওয়ার দরকার নেই। তো বন্ধুরা মিষ্টিগুলো ভাজা হোক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মিষ্টিটা এই পর্যায়ে ভাজা হয়েছে। দেখছি আর একটু ভাজবো নাকি, যেহেতু কালো জাম একটু ভাজা হলে বেশি কোনো ব্যাপার নয়। তো দেখছি আর মনে হচ্ছে ভাজতে হবে না, রসে পড়লে এটা আবার ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা আমার বেশিক্ষণ সময় লাগলো না জানো, মোটামুটি মিনিট পাঁচ সাতেকের মধ্যে এগুলো ভাজা হয়ে গেল। তো এবার একে আমি তুলে না রসে দিয়ে দেবো। রসটা গরমই আছে, মিষ্টিটাও গরম আছে। এবার এটাকে আমি রসে দিয়ে দেবো। আমি তো গ্যাস বন্ধ করে দিয়েছি, আর এগুলো তুলে তুলে আমি রসে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি গরম জায়গাতেই আমি বাটিটা বসিয়ে দিয়েছি। আর দেখো একটা একটা করে সমস্ত রসের মধ্যে ফেলে দেবো, আর ভাজতে লাগবে না। মিষ্টিটাও গরম, রসটাও গরমই আছে, যেহেতু বেশিক্ষণ লাগলো না। তো দেখো আমি সমস্ত মিষ্টি কটা দিয়ে দিই, দিয়ে এটাকে না তোমার আধা ঘন্টা এরকম রেখে দিতে হবে।
তারপর দেখবে রসে ভরে আমি তারপর দেখাবো মিষ্টিটা কেমন হয়েছে। আমি আগে রেখে দিই, আধা ঘন্টা রেখে দিই, তারপর আমি দেখাচ্ছি। একটু নাড়াচাড়া করে দেবে বন্ধুরা, একবার ঘরে তৈরি করে নেবে কিন্তু, দেখবে কত সুন্দর খেতে হয়েছে। আর রসটা আমি তোমায় দেখালাম যে একটু চিপচিপে রস করবে, একদম পাতলা রসগোল্লার রস করলে আবার হবে না। এটা যেহেতু একটু চিপচিপে মিষ্টি হয় না বন্ধুরা, এটা রসে ফুলুক, আমি আধা ঘন্টা পরে আমি আবার দেখাবো। বন্ধুরা দেখো, ফাইনালি পান্তুয়া মিষ্টিটা তৈরি হয়ে গেছে, রসে ভরে গেছে। তো আমি একটা প্লেটে আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি কেটে মিষ্টিটা কেমন হয়েছে। এটা মিষ্টি আমি তুলে নিলাম, অনেক কটাই তুলে নিই। দেখো আমি কেটে দেখাচ্ছি বন্ধুরা, দেখো রস আমি বেশিক্ষণ রাখিনি, তার মধ্যেই দেখো ভালো মতন রস ঢুকেছে। তো বন্ধুরা তোমরাও বানিয়ে